একদল দুষ্কৃতী মাঝরাতে বাড়িতে ঢুকে গৃহস্থকে প্রাণনাশের হুমকি, কোনো মতে প্রাণ ভিক্ষা চেয়ে রক্ষা, পরে নামধাম দিয়ে থানায় মামলা। এ চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন পশ্চিম পত্তকরাই গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের ইচাইর পাড় এলাকায়। ঘটনার বিবরণে ইচাইর পাড় এলাকার আব্দুল কালাম জানান, গত সোমবার তথা ঈদের দিন রাত আনুমানিক দুইটা নাগাদ তার পরিচিত আরিফুল হক তাকে নাম ধরে ডাকলে তিনি দরজা খুলে দেখতে পান সাত থেকে আট জনের একদল দুষ্কৃতী দরজার সামনে লাঠি রড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার মাঝে তার পরিচিত আরিফুল হক, সুশীল দাস, আশিস গুপ্ত সহ আরও চার থেকে পাঁচজন লোক রয়েছে। সাথে সাথেই ওই দলটি তাকে মারতে আসলে তার স্ত্রী রিনা বেগম সকলে পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চেয়ে কোনো মতে রক্ষা পান। তবে তারা বলে যায়, ধর্মনগর শহরে গেলে তাকে মেরে নদীর জলে ভাসিয়ে দেবে। তাছাড়া তারা বলে যায় তার ছেলে বুরহান উদ্দিন পেশায় গাড়ি চালক, যেন সাইমুদ্দিন, আব্দুল বাছন ও আব্দুল বাছিদদের সাথে চলাফেরা না করে। এইদিকে এই ঘটনার পর লিখিত আকারে আরিফুল হক, সুশীল দাস ও আশিস গুপ্তের নামে কদমতলা থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন। তিনি জানিয়েছেন, খুব সম্ভবত ধর্মনগরের বিএমএস এর গোষ্ঠী কোন্দলের রেশের কারণে তার প্রাণ আজ সংশয়ে এসে দাঁড়িয়েছে। তিনি গোটা ঘটনায় সুষ্ঠু বিচারে আর্জি জানিয়েছেন। এখন দেখার বিষয় পুলিশ এই ঘটনায় কি ব্যবস্থা গ্রহণ করে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
যে ছেলে আছে, আমার সম্বন্ধিকর ছেলে, আমার জেঠালির ছেলের লগে চলাফেরা করে, গাড়ি চালায়, সবটি ড্রাইভার। রেলগেট দুর্গাপুর সবসময় আসা যাওয়া করে, এখানে তারা লগে আড্ডা মারে। আর বিএমএস নিয়ে তারা কিতা বিষয় আছে আমি তা জানি না। তখন গত রাত্রে দুইটার সময় তারা আরিফুল হক, সুশীল দাস, আশিস দত্ত এরপরে আমার বাড়িতে আইয়া ডাক দিছে।
আচ্ছা না,
আরিফুল হকরে তো আমি ভালো করে চিনি, অনেকদিন আগে থেকে রাজনীতি ক্ষেত্রেও চিনি। তখন আমি দরজা খুলিয়া দেখছি অনেক লোক রড লাঠি যাটা লইয়া তারা দা লইয়া উপস্থিত। তখন আমি দরজাটা আটাইছি, আমার বউয়ে বাড়িতে দিছে না, রিনা বেগম আমার বউর নাম। তখন আমি ভিতরে আইছি, আমার বউয়ে তারা হাতে ভাবে খুব অনুরোধ রিকোয়েস্ট করিয়া তারা সরাই দিছে। আবার আমারে কইছে টাউনে গেলে প্রাণনাশের হুমকি দিছে, নদীতে বাসাই দিব মারিয়া। আর বিকল্প দিন যদি আমার ছেলে এরা লগে চলে তইলে বাড়িতে আইলে আর আমারে ছাড়িয়া দিত না, এই জায়গাতে মারা হয়ে দিই। আমার ছেলের নাম বুরহানুদ্দিন, গাড়ি চালায়, গাড়ি চালায়, লাথেগাঁও বাড়ি, গাড়ির মালিকের নাম জমিরুদ্দিন।
কি করে? তাদের মানে
অভিযোগ হইল তারা বিএমএস নিয়ে কিতা সংক্রান্ত সমস্যা আমি তা জানি না। আমার ছেলে ওই যে তার মামাতো ভাই বা আমার তার মাসির ভাই লগে চলাফেরা করে, তারা গাড়ি চালায়, বিএমএসের কী সমস্যা কী আসে বিষয় আমি তা জানি না। অর্থ হইল আমার ছেলে তার মামাতো ভাই মাসিকের ভাই লগে চলাফেরা করতো না।
তাতে ওইটাই এফআইআর করছি। আমার মানে প্রাণনাশের হুমকি দিছে যখন, আমি প্রশাসনকে ওটা লিখে দিছি আমার যাতে আমি সুরক্ষিত থাকি এই ব্যবস্থার লাগিয়া প্রশাসন।
কতজনের নামে মামলা করছেন?
কতজন বলতে তিনজনরে আমি পরিচিত মানে চিনি, বাকি এরারে আমি চিনি না। এমনি দেখলে চিনতাম, মানে মুখ চিনি, নাম টাম জানি না আর কিছু।
কতজন আইছিল?
আইসিন অনুমান সাত থেকে আটজন বা দশজন এর ভিতরে। মানে রাত্রে তো কিছু অন্ধকার, সব মানে বাইরে আসিল লোক, বেশি দেখছি না। মানে দরজার সামনে যে সাত আটজন এরা দেখছি, আর পিছনে তাহলে আর কইতে পারে।